কেমন আছেন আমার অডিয়েন্স ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দেখাতে চলেছে বৃষ্টির কারণে জলাবদ্ধতার শিকার হওয়ার কারণে ছোট বাচ্চা এবং বয়স্ক লোকের কী সমস্যা হয় এবং অনেকেরই কিন্তু সমস্যা হয় পানিজনিত কারণে কিন্তু অনেকের অনেক সমস্যা হয়। সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি, অবশ্যই আপনার ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন আসলে দৃশ্যটা খুবই চমৎকার। ছোট বাচ্চারা কিন্তু পানিতে একটু খেলাধুলা করছে। এটা কিন্তু বর্ষাজনিত কারণে কিন্তু পানির যে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, পানি নিষ্কাশনের তেমন কোনো সুব্যবস্থা নাই বিধায় কিন্তু পানি কিন্তু স্তব্ধ হয়ে বা স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে। দেখতে পাচ্ছেন আসলে এখানে যে পরিবেশ বা প্রাকৃতিক পরিবেশ আসলেই খুব দেখার মতো। অবশ্যই আপনারা ভিডিওতে দেখে অবশ্যই আপনারা জানাবেন। কিন্তু এর মাঝেও কিন্তু অসুন্দরের ভিতরেও সুন্দরের ভিতরে অসুন্দর লুকিয়ে থাকে, এটাই কিন্তু বাস্তব। এবং বাস্তব চিত্র তুলে ধরার জন্যই কিন্তু আমি প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাই। এইটা কিন্তু আমার বাড়ির যে ব্যাকফাট বা উত্তর সাইডে এই রাস্তা রয়েছে, রাস্তার পাশ দিয়েই এই জায়গাটা এক সময় ছিল পুকুর, সেখানে ভরাট করে ছোট ছোট আবাসন প্রকল্পর মাধ্যমে কিন্তু ঘরবাড়ি তৈরি হয়েছে। কিন্তু পানির যে একটা জলাবদ্ধতা, এই জলাবদ্ধতার কারণে কিন্তু মানুষ কিছুটা অস্বস্তি বোধ করছে। এটা আপনাদের মাঝে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন যে জলাবদ্ধতার কারণে আসলে মানুষের কি সমস্যা হয়। আপনারা দেখতেছেন যে এখানে কিন্তু কিছু পানির যে অবস্থান রয়েছে, পানি যেহেতু এখানে দেখেন এখানে একটা ওয়ে রয়েছে, এখান থেকে অনেক লোক যাতায়াত করে। এখানে এই পানিতে আসলে যাওয়া আসা ছোটো বাচ্চা বা বয়স্ক যারা আছে তারা কিন্তু আসা যাওয়া একটু খুব সমস্যা। এখানে প্রায় আঁটু পানির মতো হয়েছে, শুধু এই জলাবদ্ধতার হয়েছে শুধু বৃষ্টির কারণে এবং ড্রেনেজ ব্যবস্থা না থাকার কারণে। এটা সবসময় যেন মাথায় রাখবেন যে ড্রেনেজ ব্যবস্থা বা পানি নিষ্কাশনের যদি সুব্যবস্থা থাকে, যত বড় বৃষ্টি হোক না কেন অবশ্যই পানি দ্রুত নিষ্কাশন হলে সেখানে কিন্তু পানি আর জলাবদ্ধতা হয় না। এইখানেও দেখছেন, এখানেও কিন্তু জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এখানে ছোট্ট একটি ড্রেন রয়েছে, কিন্তু ড্রেনের তেমন পানি নিষ্কাশনের তেমন ব্যবস্থা নাই, অল্প অল্প করে যাচ্ছে। অবশ্যই আমাদের যে দিগুলা কর্তৃপক্ষ আছে, অবশ্যই ইউএনও মহোদয়ের বরাবর বলছি, আপনারা অবশ্যই এইসব যে ড্রেনেজের যে সুবিধা যাতে হয় মানুষের বা জনগণের, সেক্ষেত্রে নিষ্কাশনের ব্যবস্থা আপনি করবেন, যেন পানি দ্রুত নিরসন হয়, যাতে মানুষের দুর্ভোগটা লাঘব হয়। এবং সবার কথা একটাই যে যদি সুন্দরভাবে আমরা ড্রেনেজ ব্যবস্থাটা পাই, তাহলে আশা করা যায় সামনের দিনগুলোতে পানির যে নিষ্কাশনে সেটা কিন্তু সুন্দর এবং ভালো হবে। এবং জলাবদ্ধতার কারণে কিন্তু মশা উৎপত্তি বেড়ে যায় এবং জলবায়ু যে জলের যে প্রভাবের কারণে যে রোগ ব্যাধি হয় সেটাও কিন্তু এই স্বাস্থ্যের ঝুঁকি ফেলে থাকে। এটাই জন্য সবসময় বলবো, অবশ্যই ড্রেনেজ ব্যবস্থা যদি ভালো থাকে অবশ্যই মানুষের যে স্বাস্থ্য ব্যবস্থা এটা কিন্তু ভালো থাকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। খুলনা থেকে ইমতিয়াজ আহমেদ।